গতকাল যুক্তরাষ্ট্র পাঁচ উইকেটে প্যাকেট করে দিল বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিমকে। প্রিয় দর্শক, বাংলাদেশের ক্রিকেট টিমের প্রত্যেকটা খেলোয়াড় মায়ের দোয়া নিয়ে তারা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গিয়েছেন। সেখানে গিয়েই তাদের প্রস্তুতি ম্যাচে প্রথম হার দিয়ে শুরু। বলছিলাম যে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যারা গিয়েছেন তারা গিয়েছেন যুক্তরাষ্ট্রে ট্যুরিস্ট করার জন্য, তাদের ফ্যামিলি নিয়ে, বউ বাচ্চা নিয়ে গিয়েছেন তারা একটু ঘোরাঘুরি করার জন্য। সেখানে গিয়ে এই রমরম পরিবেশ, এশিয়া কান্ট্রির মতো জায়গাতে গিয়ে তারা দেখেছেন, সেখানে আমরা খেলার চাইতে যে ফ্যামিলি নিয়ে আমরা এসেছি, অনেকে হয়তো এবার আসার সুযোগ পেয়েছি, আর কখনো আসতে হয়তো নাও পারি। তাই আমরা আমাদের ফ্যামিলি নিয়ে খেলার চাইতে এখানে ঘোরাতে বেশি মনোযোগ দেওয়া আমাদের দরকার। প্রিয় দর্শক, আমরা জানি বাংলাদেশ ক্রিকেট টিমটা হচ্ছে প্রত্যেকটা মানুষের, বাংলাদেশের বিশ কোটি মানুষের ইমোশনস। সেই ইমোশনস নিয়ে বিশেষ করে অনেক সাংবাদিকদের কথা শুনে তারা টিমের যারা প্লেয়ার আছেন তাদেরকে সিলেকশন করেন। এবারও বরাবরের মতো সেটা হয়েছে বাংলাদেশ ক্রিকেট টিমের। বাংলাদেশ ক্রিকেট টিমের যেখানে বাংলাদেশের বিশ কোটি মানুষের ইমোশনসের জায়গা, সেটা নিয়ে দিনের পর দিন খেলে যাচ্ছেন বাংলাদেশের পাপ্পন চাচা ওরূপে। তার নাম যখন দিয়েছেন পাপ্পন, সে কখনো হবেন না যারা বাংলাদেশের ক্রিকেট খেলাকে ভালোবাসেন তাদের আপন। প্রিয় দর্শক, যদিও এক বুক ব্যথা এবং ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সাথে আমি Nazim Khan, আমার জায়গা থেকে আমি ক্রিকেট খেলাকে প্রচন্ড ভালোবাসি। গতকালকে যখন বাংলাদেশ ক্রিকেট টিমের প্রস্তুতি ম্যাচ আমরা দেখেছি, আপনারা যারা দেখেছেন, যারা গতকালকের বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিমের সরাসরি লাইভ দেখেছেন, তারা দেখেছেন যে বাংলাদেশ ক্রিকেট টিম কতটা বাজে খেলেছে। নেই যুক্তরাষ্ট্রের কোন প্লেয়ারদের নাম খ্যাতি দোষ, তারপরও তারা হারিয়ে দিয়েছে বাংলাদেশের যাদের ব্যাটিং স্ট্রাইক রেট ছিল দুইশোর উপরে নাকি শান্ত, তিনি কেন হয়ে গেছেন আবার অশান্ত? আসুন আমরা পিছন থেকে একটু সামনে আসি। প্রিয় দর্শক, গতকাল যুক্তরাষ্ট্রের সাথে যখন বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম হেরে গিয়েছেন, তখন নাজমুল হাসান শান্তকে সাংবাদিক সম্মেলনে কিছু সাংবাদিকেরা প্রশ্ন করেছেন, ভাই আপনারা যে এমন একটা নিম্ন দলের সাথে এত ভালো একটা ক্রিকেট টিম হেরে গিয়েছেন, এই ব্যাপারে এই হারটা আপনারা কিভাবে দেখবেন? নাজমুল হাসান শান্ত সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, আমরা হেরে গিয়েছি, এটা নিয়ে একেবারে মন খারাপের কিছু নেই। আমরা তো এখানে এসেছি ঘুরতে, বাট আমাদের খেলার চাইতে এই মনোরম পরিবেশটা ভীষণ ভালো লেগেছে। আমরা খেলার চাইতে মনোযোগী হব বেশি ঘুরতে। উত্তরটা আমরা বাংলাদেশের বিশ কোটি মানুষ পেয়ে গেছি, যেখানে সাইফুদ্দিন পুরো ম্যাচ না খেলে জিম্বাবুয়ের সাথে তার খুব ভালো পারফরমেন্স ছিল, সেখানে নেই সাইফুদ্দিনের মতো একজন ফুটবলার বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিমে, নেই বাংলাদেশের ফিউচার অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজও, নেই আরো অসংখ্য প্লেয়ার যাদেরকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট টিমের স্কোয়াড ঘোষণা করেছেন টি টোয়েন্টি বিশ্বকাপের। আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনারা একটু আপনাদের মতামত আজকের এই ভিডিওর নিচে জানাবেন যে মায়ের দোয়া ক্রিকেট টিম যে যুক্তরাষ্ট্রের মতো একটা ছোট টিমের সাথে কিভাবে পাঁচ উইকেটে তারা হেরে গিয়েছে, কেন বা হেরে গিয়েছে, কি করলে তারা মায়ের দোয়া ক্রিকেট টিম প্রত্যেকটা ম্যাচ হেরে উইথিন শর্ট টাইমে আবার গুড কাম ব্যাক করে বাংলাদেশে এসে তার ফ্যামিলিকে টাইম দিতে পারবে। আপনারা সেই মতামত আজকে আবার এই ভিডিওর নিচে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কোনো কথাতে যদি আপনাদের একটু মনে কষ্ট লেগে থাকে সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।